আরে কোবরা আরে এমনি করে থাক, এমন করে থাক।
আমার ইয়ে কইছে, রাখালে কইছে আমি গরু ধরতে পারবো না।
ওর মা।
বেশি পন্ডিত হলে যা হয়।
বড় গলায়।
আগে গরু তারপরে নামাও, তারপরে গা। না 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 না।
ওই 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 বলে বানগা করে বানগা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম উত্তরা দিয়াবাড়ি গরুহাটে। তো আজকে 26শে মে, আজকে প্রথম গরুগুলো আসছে, দুইটা ট্রাক করে আসছে। আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করতেছি। তবে দামগুলি আসলে আজকে বলতে পারবো না, কারণ আজকে তারা ইন্টারভিউ দিতে পারবে না, কারণ আজকে মাত্রই তারা আসলো। তো গরুগুলি এক জায়গায় সেট করবে, তারপর দাম দিবে। তো আপনাদের দেখানোর জন্য যে গরু আসতেছে আপনাদের, তো আজকে আপনারা শুধু গরুগুলি দেখেন। দুইটা ট্রাক ভরে আসছে আর বিশাল বড় এরিয়া নিয়ে উত্তরা দিয়াবাড়ি গরু হাট হয়েছে। তো ইনশাআল্লাহ আপনারা সবাই চলে আসবেন। আমি প্রতি বছরই এখানে ভিডিও করে যাচ্ছি আপনাদের জন্য, গরুগুলি দেখানোর জন্য চেষ্টা করে যাই। তো অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটিকে দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই যদি ভালো না লাগে, আপনাদের যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে, তো অবশ্যই ইনশাআল্লাহ আপনি আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দেখতে থাকুন আমাদের এই উত্তরা দিয়াবাড়ির গরুহাটের গরুগুলি।
এই জাহাঙ্গীরটার সামনে ঘাস কোন জায়গায় লাগাবো?
Mehedi Vlogs.
ওদিক তাকাও। বিসমিল্লাহ বিসমিল্লাহ।
টাকা দাম কমাইছে।
আমরা যে ভিডিও দিই না বাসায়,
এই এটা বড় আছে,
এর বর্তমানে সবচেয়ে
এটা ছুটলে
এভরিওয়ান আসসালামু আলাইকুম। আজকে 26শে মে, অলরেডি আপনার কুষ্টিয়া থেকে চলে আসছে 4-5টা গাড়ি, তো এর মধ্যে এই গরুগুলি চলে আসছে ইনশাআল্লাহ। আজকে দাম বলতে পারতেছি না, কারণ আজকে ইন্টারভিউ দেওয়ার মতন মুড নাই কারোই। ইনশাআল্লাহ আগামীকাল থেকে আপনারা পেয়ে যাবেন উত্তরা দিয়াবাড়ির গরু হাটের থেকে প্রত্যেকটি গরুর দাম, ঠিক আছে ইনশাআল্লাহ।
বড় গরু আপনি?